মায়ার নবী বলেন, হে উম্মত, দোয়া করতে গিয়া বান্দা যদি তিনবার পড়ো ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ পাক বান্দার দোয়াটা খালি ফেরত দিবেন না। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اكفناهم بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم اجعلني من المستجابين للدعوات. اللهم اجعلني من المستجابين للدعوات. اللهم اجعلني من المستجابين للدعوات. اللهم إني أعوذ بك من زوال نعمتك. اللهم إني أعوذ بك من زوال نعمتك. اللهم إني أعوذ بك من زوال نعمتك. اللهم نور قلوبنا بنور معرفتك. اللهم طهر قلوبنا عن غيرك. يا الله, গভীর রাত, গভীর রাত, বৃষ্টির বাধাও মানে না আপনার গোলাম গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুললাম। আয় আল্লাহ, আপনার দরবারে হাত তুলতে বড় লজ্জা হয়। কেউ কারো কাছে, প্রধানমন্ত্রীর কাছে গেল সুপারিশের প্রয়োজন, ভালো লোকের দরকার। আপনার দরবারে আসার জন্য আমাদের কোনো পুঁজি নাই, তবে একটা পুঁজি আমাদের আছে, আমরা আপনার আদরের নবীর ইয়েতিম উম্মত। আয় আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার দরবারে হাত তুললাম, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেন আল্লাহ। আজকের মাহফিল কবুল করেন হে মালিক। আলোচনা যা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দেন আল্লাহ। মাহফিলের জন্য টাকা পয়সা পরামর্শ দিয়ে যারা মেহনত করে আয়োজন করেছেন মাদ্রাসার উদ্যোগে, আয় আল্লাহ যারা দান সদকা করেছেন, আয় আল্লাহ যারা পরামর্শ দিয়ে লাইট প্যান্ডেল মাইক দিয়ে সহযোগিতা করেছেন, সবাইকে কবুল করেন। এ মাহফিল নাজাত হেদায়েতের ওসিলা বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ সব।